যার বাবা নেই সে জানে পৃথিবীতে বেঁচে থাকা কতটা কষ্টের। আমি ক্লাস সিক্স অথবা সেভেনে এরকম একটা ক্লাসে পড়তাম, তখন আমাদের সাথে একটা মেয়ে পড়তো, মানে আমাদের ক্লাসমেট। তাকে দেখলে কোনো অংশে বোঝা যেত না সে একজন রিক্সা চালকের মেয়ে। তার বাবা তাকে এমনভাবে রাখতো, তার মানে সব শখ আহ্লাদ পূরণ করতো, সব কিছু। আমি রিক্সা চালক বলে তাকে খাটো করে দেখছি না, কিন্তু আমি জাস্ট বোঝানোর প্রেক্ষিতে রিক্সা চালক শব্দটা ইউজ করছি। তো সে একদিন আমাদেরকে বলল চল, মানে সে তার বাবার অনেক গল্প করতো, অনেক কিছু করতো। তার বাবা তাকে অনেক আদর করে, রাত্রে মানে বাড়িতে ফেরার সময় তার সে যেটা খেতে পছন্দ করে সেটাই নিয়ে আসে, মানে এরকম করতো। তো একদিন সে আমাদের সবাইকে, আমাদের ক্লাসের কয়েকজনকে ফোর্স করলো তোদেরকে আমার বাসায় নিয়ে যাব। আমাদেরকে একদিন নিয়েও গেল তার বাসায়। আমরা গিয়ে দেখি সে তখন মোহাম্মদপুর চাঁদমিয়া হাউজিংয়ের ভিতর দিকটা কিন্তু বস্তি টাইপের ছিল। বস্তি মিন্স আমি আসলে বোঝানোর জন্য বলছি, আমি ওটাকে ন্যারো করে দেখছি না। তো বাঁশের মাচার উপর তাদের ঘর, তিন ভাইয়ের একটা বোন, মানে ওনার একটাই মাত্র মেয়ে। তো উনি ছেলেদেরকে ওরকম করেই করতো না, কিন্তু তার মেয়েকে এত রাজকন্যার মতো রাখতো। আসলে আমরাও অনেক সময় এই টিফিন, এমন টিফিন নিতাম, নিতে পারতাম না, ওই মেয়েটা যে টিফিনটা আনতো, মানে তার বাবা তাকে এতটাই আদর করতো। তো যাই হোক, বাবা যে কি জিনিস, যতক্ষণ মাথার উপর বাবার ছায়াটা আছে ততক্ষণ সন্তানরা বোঝে না। আমি যখনই চিন্তা করি আমার বাবা এক যে কোনো সময়, মানুষের তো বয়স হলে একটা না একটা সময় তো চলে যেতেই হয়, আমার বাবা আমাদের সাথে নেই, এই জিনিসটা আমি চিন্তা করতেও আমার রুহ কেঁপে ওঠে। আর এখন তো আমি আমার মেয়েকে দেখেই বুঝি যে আমার মেয়ের জন্য তার বাবার যে কি পরিমাণ ভালোবাসা, তাদের বাবা মেয়ের যে কি বন্ডিং, বিশ্বাস করবেন না। তার মেয়ে একটা জিনিস আবদার করছে, মানে আমার মেয়ে একটা জিনিস আবদার করছে, তার বাবা সেটা পূরণ করেনি, এমনটা মনে হয় এখনও হয়নি। নিজেদের হাজারো চাহিদা অপূর্ণ রাখছে, কিন্তু তার মেয়ের এমন কোনো চাহিদা নাই যেটা অপূর্ণ রাখে। আমার মেয়ে হুটহাট যখন যেটা বলে তার বাবা সেটাই পূরণ করে। এটাই বোধহয় বাবাদের মানে অভ্যাস, বাবাদের নিয়ম। বাবারা নিজেদের জন্য আসলে কিছু চায় না, সবসময় তার সন্তান, তার সন্তান কি করবে না করবে এগুলোই চায়। তো যাই হোক, বাবা মা এমনই, শুধু বাবার কথা বললেও ভুল হবে, মাও এমনই। আমার মা জানে আমার নেহারি খুবই পছন্দ, নেহারি রান্না করলো, মানে ওই বলে না ভরা পেটে আরও বেশি খাবার। তো যেই দিন আসলে খাবার বেশি হয় ওই দিন আরও বেশি। আমার আম্মু নিজের হাতে কি বলে এটা নান রুটি, তারপর হচ্ছে বাসায় হচ্ছে বাসায় নেহারি রান্না করছে। আমার আম্মুর হাতের নেহারি বেস্ট, মানে এর উপর কোনো নেহারি হয় না, আলহামদুলিল্লাহ। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি আমার পেজে ফলো না দিয়ে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।